সুখবর, সুখবর, সুখবর! যারা সরকারি নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চল্লিশ বা তার উপরে পেয়ে পাশ করেছেন, তাদের জন্য রয়েছে সুখবর। শুধুমাত্র এই সব জেলার জন্যে নরসিংদী, হবিগঞ্জ, কুমিল্লা, কিশোরগঞ্জ, ফেনী, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, মৌলভীবাজার, সিলেট জেলার যারা শিক্ষার্থী রয়েছেন, ছেলেমেয়ে সবাই, তাদের জন্য সুখবর রয়েছে। এটি আগে থেকে বলিনি, এটি কোনো বিজ্ঞাপন বা মার্কেটিং বা প্রমোশনের জন্য তৈরি করা নয়। এটি হচ্ছে অনেক ব্যক্তিগত মতামত সবার নিয়ে আলোকে তৈরি করা। তো যারা চল্লিশ বা তার উপরে পেয়েছেন তাদের জন্যই, এসব জেলার যারা শিক্ষার্থী রয়েছেন ছেলে মেয়ে সবার জন্য। তবে ছেলেদের সুযোগ কম থাকবে, যেহেতু সব জায়গায় ছেলে নার্সিং ফ্যাকাল্টি সব কিছুতেই ছেলেদের সুযোগ কম সর্বোচ্চ। তো প্রথমেই বলিনি, একটি প্রতিষ্ঠান হয়েছে যেটি নাম হলো মডেল জেনারেল হসপিটাল। হসপিটাল তাদের নিজস্ব হসপিটাল রয়েছে, মডেল জেনারেল হসপিটাল। এখানে নার্সিং একটি প্রতিষ্ঠান রয়েছে। এটার মালিক বা নিজস্ব বিল্ডিং, একজনই মালিক আর ওনার নিজস্ব প্রতিষ্ঠান। সেজন্য এখানে পড়াশোনা একদম বলা যায় ফ্রি, যেখানে এক্সট্রা বা হিডেন কোনো চার্জ নেই। ইভেন বই বই, পোশাক, ব্যাগ সব কিছু ফ্রি থাকে। যারা পড়াশোনায় first year, second year, third year এরকম ভালো করে তাদের জন্য স্কলারশিপ বা বৃত্তি রয়েছে। এমনকি যারা যাদের মার্ক যত বেশি তাদের জন্য ভর্তির সময় অনেক সুযোগ রয়েছে। তো প্রথমে বলিনি, যারা এখানে ভর্তি হতে পারবেন, কারা কারা ভর্তি হতে পারেন, এসব জেলার যারা শিক্ষার্থী রয়েছেন এবং চল্লিশ বা তার উপরে যারা পেয়েছেন, আজ থেকে মানে ভর্তি চলছে। বিশেষ করে যে ফলাফল নিয়ে আগামীকাল থেকে ভর্তি শুরু হবে। তো এখানে আপনার কোর্স ফি রয়েছে টোটাল এক লক্ষ টাকা তিন বছরে। এখানে শুধু বলেনি, শুধুমাত্র diploma nursing science and midwifery রয়েছে। এখানে বিএসসি বা মিডওয়াইফারি নেই, শুধুমাত্র diploma nursing science and midwifery রয়েছে। টোটাল সিট তিরিশটি, সেজন্য সিটগুলো ফাঁকা থাকে না, কারণ সিট কম এবং পড়াশোনার সব খরচ সব খরচ মিলিয়ে এবং বিএনএমসি বলেন বা ইউনিভার্সিটির ফি বলেন এগুলো সহ, আর এর ভিতরে ভর্তি ফি সব ফি থাকবে। তাছাড়া প্রত্যেক বছরে যে আনুমানিক পাঁচ হাজার টাকার মতন খরচ হয়, বই, বইয়ের টাকা, ব্যাগ এবং পোশাক সম্পূর্ণ সব কিছুই ফ্রি থাকবে বা এর ভিতরেই থাকবে। পাঁচ আর ভর্তি ফি, ভর্তির সময় মাত্র পাঁচ হাজার টাকা ভর্তি ফি, যা অন্যান্য বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠানে এত কমে হয় না। ডিপ্লোমা নার্সিং কোর্স করতে চাইলে থাকা খাওয়া বাদে মিনিমাম তিন লক্ষ থেকে মানে চার লক্ষ টাকা লাগে, সেখানে এখানে এক লক্ষ টাকায়। তাছাড়া থাকা খরচ প্রত্যেক যারা হোস্টেলে থাকবেন, হোস্টেলে থাকা খরচ রয়েছে প্রত্যেক মাসে এক হাজার টাকা এবং খাবার খরচ দুই হাজার টাকা, অর্থাৎ থাকা খাওয়া খরচ প্রত্যেক মাসে তিন হাজার টাকা। আর এটি তার অবস্থান হলো ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে অবস্থিত।
যারা ব্রাহ্মণবাড়িয়া আর এছাড়া যারা আশেপাশের জেলাগুলো রয়েছে তারাও এই সুযোগ পাবেন। তবে যেহেতু সিট ছেলেদের ছয়টি এবং মেয়েদের চব্বিশটি সিট, টোটাল তিরিশটি সিট রয়েছে। যারা আগের থেকে আবেদন করবেন তারাই ভর্তি হওয়ার সুযোগ পাবেন। তবে যাদের মার্ক বেশি থাকবে, যেমন আশি বা সত্তর বা ষাট বা পঞ্চাশ, যত বেশি থাকবে তারা তত বেশি মানে বৃত্তি পাবে, তাদের জন্য বৃত্তির ব্যবস্থা থাকবে। তাছাড়া প্রত্যেক বছর যে ফাইনাল পরীক্ষা হয় সেই ফাইনাল পরীক্ষার ফলাফলের ভিত্তিতেও মানে বৃত্তি বা রয়েছে। তাদের নিজস্ব হসপিটাল রয়েছে, হসপিটাল ক্লিনিক্যাল প্র্যাকটিস করানো হয়। তাছাড়া ব্রাহ্মণবাড়িয়া যে সদর সরকারি হসপিটাল সেখানেও ক্লিনিক্যাল প্র্যাকটিস হয়, সপ্তাহে তিন দিন ডিউটি হয়ে থাকে ক্লিনিক্যাল প্র্যাকটিস। আর তাছাড়া এখানে যে টিচার ফ্যাকাল্টি রয়েছে, ডক্টর টিচার, যারা বিশেষ করে সরকারি যারা পুরাতন মানে প্রাক্তন টিচার, তো সেখানে রয়েছে। তাছাড়া মানে অভিজ্ঞ টিচার রয়েছে, এমনকি সৌদি যে নার্স স্পেশালিস্ট, সৌদির রেজিস্টার প্রাপ্ত নার্সও এখানে টিচার হিসেবে রয়েছে। তো এখানে মেয়েদের মানে থাকা একদম মানে খুবই নিরাপদ। আর সিকিউরিটি সিস্টেম হাইলি সিকিউরিটি, অর্থাৎ কম খরচে যারা ভালো একটি প্রতিষ্ঠানে পড়াশোনা করতে চান তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে, যেহেতু আপনি কুমিল্লা ভর্তি হন বা কিশোরগঞ্জ যেখানেই পড়েন, নরসিংদী পড়েন না কেন, হবিগঞ্জ পড়েন, পড়াশোনা করতে হোস্টেল থেকে, তো হোস্টেলে আপনি তো ছুটির সময় বাসায় বা ঈদে পূজায় যেতে পারবেন। তো হোস্টেলের থেকে যেহেতু পড়াশোনা করতে হয়, আমার মতে বেস্ট একটি অপশন হচ্ছে যে Brahmanbaria model general hospital nursing institute. এটার পুরো নাম হচ্ছে Brahmanbaria model general hospital nursing institute. এটি তাদের নিজস্ব হসপিটাল রয়েছে। এটি যে স্টেশন, স্টেশনের সাথে পায়ে হেঁটে আসতে পারবেন, দুই মিনিট লাগবে। আর সরকারি কলেজ, যে গভর্নমেন্ট সরকারি কলেজ, তার সাথে এটি অবস্থিত। যারা দূর দূরান্ত থেকে ট্রেনে আসা যাওয়া করতে পারেন অথবা বাসেও কিন্তু আসা যাওয়ার ব্যবস্থা রয়েছে। তবে এখানে এটা সরকারি কলেজের পাশেই অবস্থিত, একদম সেন্টারে বসে। আর সরকারি যে ইয়েটা রয়েছে সেখান থেকে খুব বেশি দূরে না, পায়ে হেঁটে দশ মিনিট লাগবে, অথবা আপনারা চাইলে অটো দিয়েও যেতে পারবেন, পাঁচ টাকা ভাড়া লাগবে। যে সদরের যে ডিউটি করানো হয়, সদরের ডিউটি হয়, তাদের নিজস্ব হসপিটালেও কিন্তু ডিউটি হয়। তো ভর্তি ফি যেখানে অন্য জায়গায় ডিপ্লোমা নার্সিংয়ে আপনার পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা নিয়ে থাকে, আবার ছেলেদের থেকে অন্যান্য কলেজে বেশি নেই, মেয়েদের যেহেতু ছেলেদের সিট কম, এখানে ছেলে মেয়ে সবার জন্য সেম, সবার জন্য এক লক্ষ টাকা। ইভেন অন্যান্য প্রতিষ্ঠানে কিন্তু হিডেন চার্জ বা বিএনএমসি ফি বা রেজিস্ট্রেশন ফি, তাছাড়া প্রত্যেক বছর যে ফাইনাল পরীক্ষা হয় ইউনিভার্সিটি ফি, এগুলো কিন্তু আলাদা থাকে, এগুলো বলে না। কিন্তু এখানে এর ভিতরেই সব কিছু থাকবে, এক লক্ষ টাকার ভিতরেই সব কিছু। আর যারা ভর্তি হতে চান, এখানে যেহেতু সিট মানে কম, তাদের জন্য যারা ভর্তি হতে চান বা আমি মনে করি কম খরচে ভালো প্রতিষ্ঠান, একটা বেস্ট হবে। তবে পরের দিকে হয়তো মানে সিট ফিল আপ হয়ে যায়, সেজন্য ভিডিওটি আগে থেকে পাবলিশ করা, কারণ এটা নিজস্ব বিল্ডিং, তার সেজন্য খরচ কম নিয়ে থাকে। যা স্টুডেন্ট থেকে পায় তারাও দিয়েও মানে প্রতিষ্ঠান মানে আরও প্রতিষ্ঠানের মালিক নিজে থেকে মানে খরচ করে, যেহেতু ওনার নিজস্ব হসপিটাল রয়েছে, এটা এক ধরনের সেবামূলক মানে কার্যক্রমে উনি পরিচালিত করতেছে। কারণ উনি নিজেও একজন ডক্টর, ওনার ওয়াইফ ডক্টর, ওনার সন্তানরাও ডক্টর, তারাও ক্লাস নিয়ে থাকে। তাছাড়া আরও অন্যান্য টিচার সরকারি এবং ডক্টর নার্স রয়েছে, যারা বিশেষ করে যারা সরকারি প্রাক্তন যে প্রিন্সিপাল ছিল, যারা অভিজ্ঞ, খুবই অভিজ্ঞ টিচার এখানে রয়েছে। তো দেখা যাচ্ছে তাদের বেতন যে দেওয়া হয় তার চেয়ে মানে স্টুডেন্ট যে টাকা আসে তার চেয়েও বেশি তাদের খরচই হয়ে থাকে। তো সেই হিসাবে খুবই খুবই ভালো মানের একটি প্রতিষ্ঠান, বিশেষ করে যারা ব্রাহ্মণবাড়িয়া এবং মৌলভীবাজার, তারপরে হবিগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, নরসিংদী রয়েছে, তাদের জন্য বেস্ট একটি অপশন হবে Brahmanbaria model general hospital nursing institute, Brahmanbaria model general hospital nursing institute. এছাড়াও আপনি যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন। ঢাকা রয়েছে যেমন Grameen Caledonian college of nursing, BIRDEM nursing college, United nursing college, Square college of nursing, ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন। আর যে কোনো জেলার যে কোনো পরামর্শ বা নার্সিং বিষয়ে যে কোনো তথ্য জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।